সুপারস্টার জিতের Keu Bole Biplobi Keu Bole Dakat এই মুভি সুপার ডুপার হিট হবে, এটা সুপারস্টার জিৎদা বলেছে। Hi friends, welcome to my YouTube channel. তো সুপারস্টার জিৎদার আগামী বছরের সব থেকে বড় মুভি সেটা হচ্ছে Keu Bole Biplobi Keu Bole Dakat। এই মুভিটি কিন্তু রিলিজ হতে যাচ্ছে সব থেকে বড় পর্দায়। তো সুপারস্টার জিৎদার মুখে কিন্তু অলরেডি দেখে ফেলেছে এবং তিনি নিজেও জানিয়ে দিয়েছেন যে সবাই এই মুভিটা দেখবে এবং অলরেডি কিন্তু সুপার ডুপার হিট হবে। তো তিনি কিন্তু অলরেডি কিন্তু যাদবপুরে কিন্তু গিয়েছেন, তোমরা সকলে জানো। সেখানে কিন্তু পুরো একটি শো হয় এবং শোতে সুপারস্টার জিৎদা পুরো পারফরমেন্স করেছেন এবং সবার মাঝে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎদাকে দেখার জন্য কিন্তু শত শত ভক্তরা কিন্তু অপেক্ষায় ছিলেন এবং অপেক্ষা হয়েছিলেন। তো সবার আশা পূরণ করেছেন সুপারস্টার জিৎদা। তো সেখানে কিন্তু পুরো দর্শক এবং পুরো সুপারস্টার জিতের ভক্তদের মাঝে এবং jeet ফ্যান্সদের মাঝে কিন্তু জিৎদা একটি নতুন বার্তা দেয়, বলে যে আগামী বছর আমার নিউ মুভি আসছে এবং নতুন মুভি আসছে, সবাই হলে গিয়ে দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে। এই মুভিটাতে কিন্তু আমি নতুনভাবে অভিনয় করছি এবং নতুনভাবে কিন্তু এই মুভিটাতে আমি অভিনয় করে দেখিয়েছি এবং এই মুভিটা আপনাদের আশা করছি ভালো লাগবে। তো সবাই কিন্তু হ্যাঁ বলেছে এবং সবাই বলেছে সুপারস্টার জিৎদাকে যে আমরা হলে যাব এবং হলে গিয়ে এই মুভিটা দেখবে। সবাই কিন্তু সুপারস্টার জিৎদার সাথে সাক্ষাৎকারে কিন্তু বলেছেন এবং সুপারস্টার সবাই জিৎদা কিন্তু সবাইকে কিন্তু অটোগ্রাফ দিয়েছেন। তো সবাই বলেছেন যে সুপারস্টার জিৎদাকে যে এই মুভিটা দেখতে যাবো আমরা হলে। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা সবাইকে বলেছেন, দর্শকদের সবাইকে বলেছেন যে সুপারস্টার জিৎদা যে আপনাদের এটা ভালো লাগবে এবং আপনাদের আশা করছি এটা এরকম একটা মুভি হবে যা কিন্তু বলিউডের মতো মুভি আমরা এখন তৈরি করছি বাংলা ইন্ডাস্ট্রিতে। সুপারস্টার দেবদা কে নিয়ে কিন্তু তিনি বলেছেন যে সুপারস্টার দেবও করছে এবং বাকি সুপারস্টাররাও কিন্তু করছেন। তো আমিও কিন্তু তৈরি করে দেখাচ্ছেন এবং দেখা দেখিয়ে যাচ্ছি। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা বলেছেন। তো সুপারস্টার জিৎদার মুখে আমরা কিন্তু কথা বলেছি। তো এই মুভিটা কিন্তু সুপার ডুপার হিট হবে এবং নতুন রেকর্ড কিন্তু সুপারস্টার জিৎদার দখলে থাকবে। তো সুপারস্টার জিৎদা কিন্তু তার নিজের মুখে বলেছেন যে এই মুভিটা দর্শকরা যেন হলে গিয়ে দেখে এবং ভালো একটা মুভি আশা করা যাচ্ছে। সুপারস্টার জিৎদাকে কিন্তু নতুনভাবে দেখা যাবে, নতুনভাবে কিন্তু প্রেজেন্ট করা হবে সুপারস্টার জিৎদাকে। তো সবাই কিন্তু সুপারস্টার জিৎদাকে বলেছেন যে আমরা যাব অবশ্যই তোমার মুভি দেখার জন্য এবং এরকম মুভিতে তুমি যেভাবে অভিনয় করেছো, ভালো একটা পারফরমেন্স করেছো, তো সেটা দেখার জন্য কিন্তু আমরা অবশ্যই হলে যাব। তো ভাবতেই তো পারছো সুপারস্টার জিৎদার এবারে কিন্তু পুরো এই মুভিটা সুপার ডুপার হিট দিতে যাচ্ছে এবং ভালো একটা বক্স অফিস আনতে যাচ্ছে, যা কিন্তু দর্শকরা দেখবে এবং দর্শকরা হলে গিয়ে অলরেডি সুপার ডুপার হিট দিয়ে দিবে। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদা বলছে এবং দর্শকরা কিন্তু কান পেতে শুনেছে, সবাই সুপারস্টার জিৎদার এই মুভি হলে গিয়ে দেখবে। তো এই মুভি এবার কেউ আটকাতে পারবে না, যতই বলিউড এবং হলিউড মুভি রিলিজ দেখ জিতের সাথে। তো জিৎদা কিন্তু এই মুভিটা পুরো সুপার ডুপার হিট দিয়ে ছাড়বে এবং ভালো একটা বক্স অফিস আশা করা যাচ্ছে। তো তোমরা আমার কথা মিলিয়ে নিও, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু সুপারস্টার জিৎদা পুরো বক্স অফিস পাল্টে দেবে এবং সুপারস্টার জিৎদার দখলে থাকবে বক্স অফিস। তো এটা কিন্তু ক্ষমতা সুপারস্টার জিৎদার রয়েছে।
এই Keu Bole Biplobi Keu Bole Dakat এই মুভিটা এবার সুপার ডুপার হিট হবে এবং ভালো একটা বক্স অফিস দখল করবে। সুপারস্টার জিৎদা এটা নিজে বলেছেন দর্শকদের মাঝে। তো দর্শকরা এই মুভিটা অবশ্যই হলে গিয়ে দেখবে এবং তোমরা ক্যালেন্ডারে লিখে রাখো যে আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো দুই হাজার ছাব্বিশ সালে ঠিক হবে কিনা এবং সুপারস্টার জিৎদার সুপার ডুপার হিট দিতে পারবে কিনা। Keu Bole Biplobi Keu Bole Dakat তো অলরেডি কিন্তু সুপার ডুপার হিট হবে এবং এটা ভালো একটা বক্স অফিস হবে। তো তোমরা ক্যালেন্ডারে লিখে রেখো যে আমি কথাগুলো কিরকম ভাবে বলছি, সত্যি না মিথ্যে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও যে দর্শক এত খুশি হয়েছে হলে গিয়ে সুপারস্টার জিৎদার মুভি দেখবে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।